নেসারাবাদে পাগলা কুকুরের কামড়ে ৩০ জন আহত, ভ্যাকসিন নেই হাসপাতালে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের নেসারাবাদ উপজেলায় বেওয়ারিশ কুকুরের কামড়ে ৩০ জন মানুষ আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। উপজেলার বিভিন্ন গ্রামে কয়েকদিন ধরে অবাধে ঘুরে বেড়ানো কুকুর হঠাৎ করে পথচারী, নারী, পুরুষ ও শিশুদের উপর ঝাঁপিয়ে পড়ে কামড় দিচ্ছে। এ ঘটনা ঘটায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতি কমে গেছে বলে জানিয়েছেন একাধিক বিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার সন্ধ্যা থেকে বৃহস্পতিবার ১৪ই আগস্ট দুপুর পর্যন্ত উপজেলার বিভিন্ন স্থানে এ ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সময়ে উপজেলার বিভিন্ন এলাকা সহ হাট বাজারে বেওয়ারিশ কুকুরের উপদ্রব বেড়েছে। এ ঘটনার পর স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত বেওয়ারিশ কুকুর নিধনে কার্যকরী পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেওয়ারিশ কুকুর নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তারা দ্রুত কুকুর ধরার কার্যক্রম শুরু করা এবং ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জলাতঙ্ক রোগের প্রতিষেধক না থাকায় আহত ব্যক্তিরা বিপাকে পড়েছেন। হাসপাতাল সূত্রে জানা গেছে, উপজেলার কৌরিখাড়া, সুটিয়াকাঠি, অলঙ্কারকাঠি, সোহাগদল ও সারেংকাঠি সহ বিভিন্ন গ্রামের লোকজন কুকুরের কামড়ের শিকার হয়েছেন। আহতরা হলেন ৮ বছর বয়সী ফিমা, ৯ বছর বয়সী হিজবুল্লাহ, ১১ বছর বয়সী আশরাফুল, ৫৫ বছর বয়সী সেলিম, ৮ বছর বয়সী নুসরাত, ৩৭ বছর বয়সী মনির, ৫ বছর বয়সী আলিফা, ৩ বছর বয়সী ইয়ামিন, ৪৫ বছর বয়সী ফেরদৌসি বেগম, ২৬ বছর বয়সী সানজিদা, ১৯ বছর বয়সী লিমন, ১১ বছর বয়সী অমর, ২ বছর বয়সী মরিয়ম, ৫ বছর বয়সী আবদুল্লাহ, ১৯ বছর বয়সী বর্ণা, ৭ বছর বয়সী মিম, ৪৫ বছর বয়সী শাহানা। আহতদের মধ্যে ২০ জন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং বাকিরা স্থানীয়ভাবে প্রাইভেট হাসপাতালে ও বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এরই মধ্যে গুরুতর আহত ফিমা, আশরাফুল ও হিজবুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিমে পাঠানো হয়েছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, কুকুরের আক্রমণের শিকার হয়ে ২০ জন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন এবং গুরুতর আহত তিনজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিমে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, কুকুরের কামড়ে আহতদের অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন সংগ্রহ না থাকায় সেটা দেওয়া সম্ভব হচ্ছে না। তবে আক্রান্তদের সংখ্যা বেড়ে যাওয়ায় ভ্যাকসিনের সংকট থাকায় নতুন আক্রান্তদের বরিশালে পাঠিয়ে দেওয়া হচ্ছে।